আসসালামু আলাইকুম, চলে আসলাম নুসরাত বুটিক্সের শর্ট একটি ভিডিও নিয়ে। সো সবাই ভালোভাবে জানেন নুসরাত বুটিক্স এবং বিলাল এন্টারপ্রাইজ দুটি একই শপ। সো আমাদের এই শপটি আজকে রোজ মঙ্গলবার সম্পূর্ণরূপে খোলা আছে। সো যার মনোরম পরিবেশে শপিং করার ইচ্ছা আছে এখনই চলে আসুন আমাদের বিলাল এন্টারপ্রাইজ শপে। সো সবাই জানেন যে নিউ_মার্কেট গাউসিয়া এরিয়ায় মঙ্গলবার টোটালি অফ থাকে, বাট আমাদের শোরুমটি রয়েছে সম্পূর্ণরূপে খোলা। সো যার যেটা পছন্দ এখনই চলে আসুন মনোরম পরিবেশে শপিং করার জন্য আমাদের শপে। সো আমাদের শপে রয়েছে শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, বিভিন্ন রকমের থ্রি পিসের আইটেম এবং রয়েছে বেডশিট। সো বিভিন্ন রকমের আইটেম নিয়ে আমাদের বিলাল এন্টারপ্রাইজ কাজ করে থাকে। বিলাল এন্টারপ্রাইজ এবং নুসরাত বুটিক্স দুইটা একই শপ। সো যার যেটা পছন্দ এই মনোরম পরিবেশে, এই নিরিবিলি পরিবেশে শপিং করার জন্য এখনই চলে আসুন আমাদের বিলাল এন্টারপ্রাইজ এবং নুসরাত বুটিক্স শপে। সো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।